দলের চাপের মুহূর্তে আবারও বিপদের কাণ্ডারি হয়ে দুর্দান্ত ইনিংস খেললেন মাহমুদুল্লাহ Riyad. চার ছক্কার বৃষ্টিতে জিম্বাবুয়ের বোলারদেরকে পিটিয়ে টি টোয়েন্টি ক্যারিয়ারের অষ্টমতম হাফ সেঞ্চুরি দেখা পেলেন এই সাইলেন্ট কিলার। দর্শক, আজ পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে জিম্বাবুয়েকে হোয়াইটওয়াশ করার লক্ষ্যে টসে হেরে ব্যাটিং করতে নামে বাংলাদেশ দল। আর এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে সৌম্য সরকার, তানজিদ তামিম এবং তাওহিদ হৃদয় রীতিমতো হতাশ করে। মাত্র পনেরো রানের মাথায় তিন উইকেট হারিয়ে রীতিমতো ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় টাইগাররা। এরপর বরাবরের মতোই বিপদের কাণ্ডারি হয়ে মাঠে নামেন মাহমুদুল্লাহ Riyad. আর এদিন মাঠে নেমে দুর্দান্ত ব্যাটিং করতে থাকে। চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে জিম্বাবুয়ে বোলারদের চোখে চোখ রেখে রীতিমতো ব্যাটিং তান্ডব চালায় এই সাইলেন্ট কিলার। এবং কি অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে নিয়ে অর্ধশতক রানের পার্টনারশিপও করে মাহমুদুল্লাহ Riyad. আটত্রিশ বছর বয়সে এসেও মাহমুদুল্লাহ রিয়াদের এমন ব্যাটিং দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে গ্যালারিতে থাকা দর্শকরা। এদিন ছত্রিশ বলে ছয়টি চার এবং একটি বিশাল ছক্কার মার দিয়ে টি টোয়েন্টি ক্যারিয়ারের অষ্টমতম হাফ সেঞ্চুরি দেখা পান এই সাইলেন্ট কিলার। তবে শেষ পর্যন্ত ফিফটি করার পর ইনিংসটি বেশি বড় করতে পারেনি মাহমুদুল্লাহ Riyad. চুয়াল্লিশ বলে চুয়ান্ন রান করে সাজঘরে ফেরত যান তিনি। আর মাহমুদুল্লাহ রিয়াদের এই ইনিংসের উপর ভর করে নির্ধারিত বিশ ওভার শেষ করে একশো সাতান্ন রানের সংগ্রহ পায় টাইগাররা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আজকের ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদের এমন ব্যাটিং তান্ডব আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।